যার তার সাথে চা খাওয়া যায় না। চা সস্তা হলেও যার সাথে বসে খাবেন সেই মানুষটা দামি হতে হয়। পছন্দের মানুষ না হলে, ইমোশন না মিললে চা খাওয়ার মজা আসে না। সবাই চায়ের দাওয়াত দিলেও সবার চায়ের দাওয়াতে একসেপ্ট করা যায় না। আমার কাছে মনে হয় যে মানুষটার সাথে এক কাপ চা খাওয়ার সাথে সাথে মনের সব গল্পের ঝুড়ি খুলে বসা যায়, সেই মানুষটাই হচ্ছে আসল বন্ধুত্ব, যার সাথে এক কাপ চা ভাগাভাগি করে খাওয়া যায়। তেমনি খুব কাছের একজন মানুষ চায়ের দাওয়াত দিয়েছিল, আর আমিও ছুটে গিয়েছিলাম। ঠিকানাটা পরে বলছি, প্রথমে দেখিয়ে দিচ্ছি এত মজার চায়ের বানানোর রহস্যটা। দোকানদার ভাই প্রথমেই হচ্ছে চিনি দিয়ে নিল, তারপরে হচ্ছে দুধ দিয়ে নিল। এখানে হচ্ছে যে একদম খাঁটি গরুর দুধ যেটা, সেটা অনেকক্ষণ জাল করার পর যে ঘন হয়েছে সেটা দিয়ে দিছে। তারপর দিয়ে দিল একদম কড়া লিকার। কড়া লিকার দেওয়ার পর এবার হচ্ছে আসল ম্যাজিক। আর ম্যাজিকটা হচ্ছে এই যে ঘন করে জাল করে রাখা দুধের সর। আর সর দেওয়ার বেলায় সে কিন্তু কোনো কিপটামি করে নাই। এরপরেও যদি আপনার আবার ইচ্ছে হয় তাহলে সে আরও দেবে। এই যে তারপর দুইটা চামচ দিয়ে দিছে, কারণ এই চা তো আপনি চামচ ছাড়া খেতেই পারবেন না। এত ঘন দুধ আর তার মধ্যে হচ্ছে দুধের সর। আমার কাছে মনে হয় যারা একদম দুধ জাতীয় খাবার পছন্দ করেন, চা প্রেমী আছেন, এক কথায় চা খোর, তাদের কাছে পারফেক্ট একটা চা। এটা একটু ভালো মতো মিক্স করে নিতে হবে। এই যে দেখেন একদম গরুর দুধের যে অরিজিনাল ঘ্রাণ আছে আপনি সেটা পাবেন এখানে। আর এই দোকানটা আমার মনে হয় সবাই চেনেন যারা গাজীপুরের মধ্যে থাকেন। এটা হচ্ছে গাজীপুরের রাজাবাড়িতে, একদম রাজাবাড়ি বাজারেই এই চায়ের দোকানটা। আপনারা যদি কেউ যেতে চান রাজাবাড়ি বাজারে গিয়ে বললেই হবে যে এখানকার যে চায়ের দোকানটা আছে সেটা কোথায়, তাহলেই দেখিয়ে দিবে যে কেউ। আর আমার তো ফার্স্ট টাইম যাওয়া, আমি আবার একদিন যাব। আর এই চায়ের ফ্লেভারটা মানে এত মজা ছিল, দুধের সরগুলো, যারা দুধের সর পছন্দ করেন, ঘন দুধ পছন্দ করেন, একদম খুব সুন্দর একটা সময়। বললাম না, চা তো যার তার সাথে খাওয়া যায় না, বাঙালির কাছে চা একটা ইমোশন। একটা সময় ছিল যখন আমি চা খেতাম না, কিন্তু চা এখন আমার কাছে একটা ইমোশন। আমার কাছে মনে হয় প্রিয় কিছু মানুষ আর এক কাপ চা। আমি ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি, রাজাবাড়ি বাজার, শ্রীপুর, গাজীপুর। তাছাড়া এখানে আরও অনেক ধরনের খাবার পাওয়া যায়, তবে আমার কাছে মনে হয় এই দোকানটা চায়ের জন্যই বিখ্যাত। আপনারা যেতে চাইলে যে কোনো সময় বিকেলে চলে যেতে পারেন, একটু রাশ থাকে সন্ধ্যার দিকে, তবে আপনারা চলে যেতে পারেন, এনজয় করতে পারেন বন্ধুদের সাথে এক কাপ চা অথবা পছন্দের মানুষের সাথে।